দার্জিলিংয়ের হৃদয়ে এক অনন্য ইতিহাসের পুনর্জন্ম। 100 বছরেরও বেশি পুরনো ঐতিহ্য ফিরে এলো নতুন রূপে। নৃপেন্দ্র নারায়ণ হিন্দু হলে আয়োজিত দুর্গাপুজো, যা এবছর পা দিয়েছে 111 বছরে। দুর্গাপুজো পাহাড়ের বাঙালির কাছে সংস্কৃতির কেন্দ্রবিন্দু। 1930 সালে প্রতিষ্ঠিত এই হল কেবল পুজোর মণ্ডপ নয়, বরং ঐতিহাসিক স্মৃতিচিহ্ন, যেখানে একসময় এসেছিলেন স্বামী বিবেকানন্দ, সিস্টার নিবেদিতা আর দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। প্রায় 10 বছর পর আবার ফিরল এক বিরল রীতি। মণ্ডপ থেকে দেবী প্রতিমা বের করে সম্পূর্ণ দার্জিলিং শহর প্রদক্ষিণ করে শেষে পৌঁছায় দার্জিলিং রেল স্টেশনে। সেখানেই দার্জিলিং হিমালয়ান রেলের সহযোগিতায় প্রতিমাকে তোলা হয় ঐতিহ্যবাহী টয় ট্রেনে। পাহাড়ি শহরের কোলাহলের মধ্যেই টয় ট্রেন এগিয়ে যায় বাংলা খোলার দিকে। সেখানেই সম্পন্ন হয় প্রতিমা বিসর্জনের সমস্ত আচার।